শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম আজকে ব্লগ। তো তার কারণ হচ্ছে ছেলের আজকে পড়া নাই, ছুটি আছে, তো সেই কারণে আজকে ঘুম থেকে উঠেই মানে কাজ বাজ দিয়ে শুরু করছি ব্লগ। আর ওইদিকে দেখো ছেলে ঘুমাচ্ছে, আমার কিন্তু এখনো বিছানাপত্র তোলা হয়নি। ছেলে ঘুম থেকে উঠবে, তারপরে হচ্ছে বিছানাটা তুলবো। আর আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব। তার আগে যে কাজগুলো থাকে সেগুলোই করি, তারপরে হচ্ছে বিছানায় আর কি হাত দেবো। আর প্রত্যেকদিন না সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ডাকতে হয়, বাবু ওঠ, পড়া আছে, পড়তে হবে, পড়তে যেতে হবে। তো আজকে ভাবলাম বাচ্চা মানুষ তো প্রত্যেক দিনই ওরকম করে তোলানো হয়, আজকে আর ভাবলাম যে ওরকম ভাবে আর তুলবো না। তো আমি এদিকে কাজ বাজগুলো সারি, তারপরে হচ্ছে বাবুকে উঠাবো আর কি। তো চলো, এই দেখো প্রথমেই চলে আসলাম আমার এই সোফাতে। সোফার হাল দেখেছো? আমার বর রাতে দোকান থেকে এসে এইভাবেই জামা কাপড় ছেড়ে রেখে দেয়। তো এগুলো এখন আমি গুছাবো। তার আগে দেখে নেবো আমার বরের কিছু পাই নাকি। আর সব মেয়েরাই এটা করো, জামা প্যান্ট গুছাতে গেলে কিছু মালকড়ি পাওয়া যায় নাকি, কিন্তু আমার দুর্ভাগ্য আমার বরের ইয়েতে কিছুই পাওয়া যায় না। তো যাই হোক চলো, তার ভেবে লাভ নাই। তো আমি এখন এখানে রেখে দিই জামা কাপড়গুলো। এগুলো হচ্ছে প্রত্যেকদিন পরে দোকানে যায়, তো সেগুলো ওর এখানেই রাখি। দেখো সোয়েটার পরবা?
না।
আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আবার আসছি। তো সোফাটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। তো এবার হচ্ছে যেটা কাজ আর কি, এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে হচ্ছে আবার মোছা। তো ঘরটা এখন আমি ঝাড় দিয়ে নিই, তারপর আবার আসছি। আর গতকাল রাতে আমার বাসন মাজা হয়নি, এখন বাসন মাজতে হবে, আজকে অনেকটাই কাজ আছে। ছেলের পড়া নাই বলে আম্মু আলিসি করে রাতে কিছু করে রাখেনি, পড়া থাকলে কিন্তু যত রাতে হোক আমাকে করে রাখতে হয়। তো চলো ঝাড় দিয়ে। এই দেখো বন্ধুরা, ঘর ঝাড় দিয়ে চলে আসলাম বাসন মাজতে। বাসন কিন্তু তেমন কিছুই নয়, আছে শুধু তোমাদের দাদা ভাইয়ের টিফিন কোটো, যেটাই আর কি দুপুরের জন্য খাবার নিয়ে যায়, আর রাতে খেয়েছে সেই একটা থালা। তো এ কটাই বাসন, এখন আমি এগুলোই মাজবো। তো চলো বাসনগুলো এখন ঝটপট করে মেজে নিই। সকালে দেখেছো আমার কত কাজ থাকে, এই কাজগুলো কিন্তু আমি বেশিটাই বেশিরভাগ কাজই রাতে করে রাখি। এই যেমন বাসন মাজা, তারপরে ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই, ঘুম থেকে উঠেই আর কি মোছা শুরু করে দিই। তো এগুলোই আর কি। আর কালকে যেহেতু পড়া ছিল না, আলসি করে আমি কিছুই করিনি, সেই কাজগুলো এখন আমাকে করতে হবে। তো চলো এখন আমি শুরু করে দিই, শুরু তো করা হয়ে গেছে, শেষ করে দিই। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম, তোমাদের সাথে অল্প অল্প করে কাজ শেয়ারও করে দিলাম। তারপরে চলে আসলাম স্নান টান করে একদম চা করে নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে চা খাবো, চাটা খাওয়ার পরে রান্না করব। বিছানার চাদরটা এখনো পর্যন্ত চেঞ্জ করা হয়নি, সেটা করব। তো এগুলোই হচ্ছে কাজ। আর আজকে রান্না তেমন কিছু করব না, আর আজকে রান্না তোমাদের সাথে শেয়ারও করবো না, একদম রান্না করে নিয়ে তারপরে হচ্ছে দেখাবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে বিস্কুটের প্যাকেট খুলবে বাচ্চাদের মতো।
এই শোনা, আর ঠান্ডাটা চলে গিয়েও যাচ্ছে না, সকালে খুব ঠান্ডা থাকছে, দুপুরে খুব গরম।
হ্যাঁ, হাওয়ার জন্য কিন্তু ঠান্ডা লাগছে, প্রচন্ড হাওয়া।
হ্যাঁ, তো আমরা চাটা খেয়ে নিই।
আর এই দেখো এখন হচ্ছে বিস্কুট শেষ, আর এখন হচ্ছে এই যে দোকানের বিস্কুট, মেরি বিস্কুট দিয়ে এনে খাবো আর কি চা। চলো এখন খেয়ে নিই চাটা, তারপর আবার আসছি।
না, খেয়ে নিই।
তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট। তো কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাভাই হচ্ছে উপরে গাছের মানে অ্যাডিনিয়াম গাছে লাগা মানে তুলেছে, সেগুলো সব তুলে আবার নতুন করে লাগাতে হবে, সে গাছেরই কিছু কাজ করছে। আর ওদিকে ছেলে পড়ছে। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হলো। আর আজকে রান্না বান্না কিচ্ছু শেয়ার করিনি, একবারে রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নাও কি রান্না হয়েছে আজকে। সেরকম কিছুই না, তাও তোমাদের যা হয়েছে সেটাই আর কি দেখাবো। এখানে আছে হচ্ছে ইলিশ মাছের মানে কালকেকার তরকারি, ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, তরকারিটা অনেকটাই আছে। আর এই দেখো এখানে হচ্ছে ভাত, আর এই দেখো এখানে হচ্ছে বেগুন ভাজা, আর আর হচ্ছে চিকেনের আলু দিয়ে লাল লাল ঝোল। তো এই হচ্ছে আমার রান্না। চলো ছেলেকে খাইটাই রেডি করে রাখি, স্কুলে যাবে। তো বন্ধুরা ছেলে তো চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে রান্না বান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই দিতে গেছে, এখনো আর কি আসেনি। আর ঘরে থেকে একবার যদি তুমি বেরিয়ে যাও ঘুম থেকে উঠে, আর কিন্তু ঘরের কোনো কাজ করা হয় না। তো সেই সকালে বলেছি তোমাদের যে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, কিন্তু আমার কি বলতো মানে ঘরে থেকে বাইরে হয়ে গেছি রান্না করতে, তো রান্না করতে বাসন মাজতে মানে এই রান্না এইসব কাজ বাজ করতে গিয়ে এতটাই টাইম মানে পাইনি, একদমই টাইম পাইনি যে হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করে দেব। তো এখন তো ছেলে নাই, এখন আস্তে আস্তে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি। আর এদিকে দেখো সব ক্যাথা ব্ল্যাঙ্কেট সব হচ্ছে সোফার উপরে রাখা আছে। তো চলো এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করি, তোমাদের দাদা ভাই আসুক তারপর আবার আসছি। তো আর এগুলো তো আজকে আর কাচবো না, এগুলো হচ্ছে কালকে কাচতে হবে, আজকে কাচা হবে না, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার যেহেতু স্নান টান করা হয়ে গেছে সে কারণে এখন আর কাচবো না, তো একবারে পর মানে কালকে কাচবো, আজকে ভিজিয়ে রাখবো। তো চলো এখন পেতে নিই।
তো এই দেখো বন্ধুরা, আমার বিছানার চাদর কিন্তু চেঞ্জ করা কমপ্লিট, আর হলুদ চাদর তো সেই কারণে বোঝা বোঝা যাচ্ছে না। আর বালিশের কভারগুলো এখানে আছে, বালিশটা হচ্ছে ছাদে রোদে দেওয়া আছে, তো ওটা নিয়ে এসে তারপরে হচ্ছে পরাবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসছে স্কুলে বাবুকে রেখে, ও একটু আমায় হেল্প করলো, তারপরে কিন্তু আমি চাদরটা আর কি পাতলাম। মুখ ভাঙাচ্ছে কিসের জন্য। আর এবারে হচ্ছে একটা লেবু খেয়ে নেবে, তো তারপরে হচ্ছে যাবে দোকান। তো চলো ও লেবুটা খেয়ে নিক, আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। সারাদিন ঘরে আমি একাই থাকবো, এরকম যেরকম পরিষ্কার করে রাখবো সেরকমই আর কি থাকবে। তো ঘর নোংরা করা দুটো লোকই বাইরে না, আমি খাবো না, তুমি খাও।
খাবা? খেতে হবে না।
তো চলো
ফলগুলো আনি আর খাবে না, কি ওরা আমাকে খেতে হবে।
খাও তুমি।
সুন্দর মিষ্টি ওরা এই লেবুগুলো।
হ্যাঁ আঙুর বলছে, খাচ্ছে লেবু বলছে আঙুর।
না আঙুরটা খাই, মিষ্টি মিষ্টি লেবু তাও খায় না।
আমার খেলে কেমন যেন মুখ পানসা হয়ে যায় আর টক লাগে, তো সেই জন্য আমি কিছু খাই না।
একটা নাও।
তো চলো এখন। তো বন্ধুরা ছেলে চলে এসছে স্কুল থেকে বাড়ি, আর ছেলে গেছে হাত পা ধুতে। আর একটাই মানে ক্যামেরা অন করার হচ্ছে, আজকে হচ্ছে শুক্রবার, মানে শনিবারে স্কুল হবে হাফ দিয়ে তো ছুটি, সামনের সপ্তাহে সরস্বতী পুজো, স্কুল থেকে দিচ্ছে সরস্বতী পুজোর কার্ড। আর এই দেখো বাবুদের স্কুলে একটা করে খাতা জমা নেয় আর একটা করে হচ্ছে থেকে যায়, সমস্ত খাতা হচ্ছে ফেরত দিয়ে দিয়েছে। আর আজকে তাহলে ব্যাগটা কতটা ভারী ছিল, তো আজকে খাতা ফেরত দিয়ে দিচ্ছে। আর এখানেও রয়েছে বই। তো এই হচ্ছে, তো তোমাদের দেখায়। আর আজকে তো ছেলে ভীষণ খুশি, কারণ ও ম্যাজিক বইটা কিনেছে, তো তার সেটাও তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম আগে।
আজকে কিনেছি, আজকে কিনেছি, সে কবে কিনেছি।
আর তো চলো দেখাই সরস্বতী পুজোর কার্ডটা কই। তো এই দেখো বন্ধুরা, আমার ছেলে এখন সরস্বতী পুজোর স্কুলের মানে সরস্বতী পুজোর কার্ডটা আর কি খুলছে। তো চলো দেখে নাও কার্ডটা। কই দাও আমাকে, দাও আমি খুলি, তুমি খুলবা?
আমি দেখো,
দাও খুল তাড়াতাড়ি। এই দেখ তুমি দেখাবা, এই দেখো বাবু দেখাবে বলছে, তোমরা দেখে নাও।
আমি দেখো, দেখো,
তো এই দেখো সরস্বতী পুজোর কার্ড, আর কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখেছো?
কেউ যদি লাঠু রান্না করে এটা খুলে আরো কিছু ছবি দেখতে পারবা।
এই দেখো পুরো কার্ডটার নিমন্ত্রণ।
এই দেখো।
তো চলো ছেলের তো হাত পা ধোয়া হয়ে গেছে, তো এবারে হচ্ছে ছেলেকে খাইয়ে টাইয়ে দিই, তারপর আবার পরে আসছি। কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছে, তাই না বলো? তো চলো এখন। এই দেখো বন্ধুরা, ছেলেকে তো খাইয়ে দিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে। এই দেখো এখানে এক বালতি, মানে ছেলে প্রত্যেক দিন যে জামা প্যান্টগুলো পরে ওগুলো ভিজিয়ে রাখলাম ঠান্ডা জলে। আর এই দেখো এখানে হচ্ছে বেডশিট চেঞ্জ করেছি আজকে, তো সেটাও আমি দেখো এখানে ভিজিয়ে রেখে দিলাম হালকা গরম জল দিয়ে। কালকে আমার কতটা কাজ চাপ হবে বুঝতে পারছো? সকালে ঘুম থেকে উঠেই আগেই চলে যেতে হবে জামা কাপড় কাচাকুচির দিকে।
তো চলো এখন আবার আসছি পরে। এই দেখো বন্ধুরা, শীত প্রায় শেষের দিকে, আর মা বানিয়েছে আজকে হচ্ছে দুধ পুলি। আর শীতের শেষে পুলি খেয়েই শীতটা শেষ হবে। পুলিটা কিন্তু খুব সুন্দর করেছে। তো চলো এখন খাবো আমরা সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম হচ্ছে মা পুলি বানিয়েছে। শীত প্রায় শেষের দিকে, গরমের আভাস চলে আসছে। তো শীতের শেষ টাইমে একটু পুলি খাওয়া যেতেই পারে আর ভালোও লাগবে। তো সেই কারণে মা আজকে হট করে ইচ্ছা হলো যে দুধ পুলি বানাবো। তো দুধ পুলিটা কিন্তু বেশ ভালোই হয়েছে, খেতেও প্রচণ্ড মনে হচ্ছে টেস্টি হবে। যদিও এখনও খাইনি, তো খাবো। আর রাতে আমাকে আজকে রান্না বান্না করতে হবে না, রাতে ওই পুলিতেই হয়ে যাবে। তার সাথে রয়েছে রুটি, তো ওগুলোই হচ্ছে রাতের ডিনার। আর কি বলতো, আমার আর বাবুর জন্য হচ্ছে ভাত করবো, যেহেতু আজকে চিকেন রান্না হয়েছে, বাবু কিন্তু রাতে ভাত খাবে। তো অল্প করে আমি ভাত রান্না করে নেবো ওটুকুই। তো চলো এখন খা পুলি খাই, আবার পরে তোমাদের সামনে আসবো কথা বলতে, ঠিক আছে?
তবে কোথায় তোমায় ডেকে।
তো বন্ধুরা আমি এই দেখো লোটা কম্বল নিয়ে শুয়ে পড়ি, খাওয়া দাওয়া
মাজায় ব্যথা শুয়ে পড়েছিল। আমি দোকান থেকে এলাম, দেখছি ঘুমিয়ে আছে, ফ্রেশ হলাম।
আমি আর আমার ছেলে দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, মাঝে যন্ত্রণা করছে। তো আজকে বাবুটা সেরকম,
আমি ডাকতাম না যদিও, আজ chocolate day বলে ডাকলাম, আমাকে ওই মনে করে দিয়েছিল chocolate day হিসাবে।
হ্যাঁ এই দেখো
যাই হোক, আমি
আমার বড় একটা কিপটা জানো তো, একটা কুড়ি টাকা বলে চকলেট,
কুড়ি টাকা এটা অনেকে ভুলে যায়, কিন্তু আমি দেখেছি অনেকে ভিডিওতে, তা আমি দিয়েছি, তোমার ভাগ্যটা ভালো না।
ভাগ্য ভালো।
ওটা খুলে একটু খেয়ে নাও। আর
না গো, আমার আজকে প্রচন্ড শরীর খারাপ, আর চকলেটটা আমি খাবো না, কারণ আমার ছেলে আছে। এসব কিন্তু বিয়ের আগেই মানাই, চকলেট দে, রোজ দে, এখন শুধু কেতা দে, কম্বল দে, চা দে, এখন শুধু ভাত দাও, তরকারি দাও, শুধু এটাই মানায়।
কালকে আবার ডে ডে সন্ধ্যে ডে চলে যাচ্ছে এখন।
হ্যাঁ এখন শুধু ভাত দে,
আর সবচেয়ে ভালো হয়েছে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একদিন হয়ে খুব ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ ভাত দে, তরকারি দে, এইসবই হয়। এসব বিয়ের আগেই মানায়।
ভাত দে, তরকারি দে, রসুন দে, পেঁয়াজ দে, ডাল দে।
আর বিয়ের আগে জীবনে কোনোদিন এইসব দিন আসেও নি, আর কোনোদিন আসবে বলে মনে হয় না।
ঠিক আছে বন্ধুরা, চলো।
চকলেটটা এবার আমি কাকে দিচ্ছি দেখো। আর চকলেটটা খাওয়ার জন্য একজন জেগে বসে রয়েছে। এখন কিন্তু বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, কিন্তু ও এতক্ষণ পর্যন্ত জাগে না, চকলেটের জন্য জেগে রয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ একবার
তো চলো এটা এখন ছেলেকেই মানায়। happy Chocolate day বাবু।
এ ঘুমিয়ে গেছে দেখো।
দেখেছো হাসছে, দেখেছো? আমার ছেলে ছেলেরও একটু টেলিং দেওয়া হয়ে গেল, বড় হয়ে কিভাবে চকলেট দিতে।
আর বেশিক্ষণ দেখলাম না, যদিও বাচ্চা ছেলে দেখা বাড়ানো আছে ভিডিওতে, যা হোক ওই অল্প দেখলাম না।
হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আমি খাই কি খাবার দেখি আগে, তারপরে তো শেষ করছি ভিডিও।
খাওয়ার দেখাবা দেখানো আছে পুলি।
হ্যাঁ ও তাহলে ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, তো খাবার তো দেখে দিয়েছে।
বাবু আবার ঘুমিয়ে ঘুমিয়ে বলছে পুলি খেয়ে পেট ভরাও।
রাত্রে রাত্রে ডিনার আছে পুলি, ওটা খেয়ে নেবো। আর আর কি, happy chocolate day all friend, সবাইকে জানাচ্ছি আমি।
আর আচ্ছা, বিয়ের আগেই বলবা সবাই, বিয়ের পরে বলবা চা দে, ভাত দে, আমাকে ঘুমাবো বিছানা করে দে, এটাই সারাদিন এই সবই হয়। চকলেট দে, ন্যাকামো যত সব, হঠাৎ এখান থেকে।
হ্যাঁ চলো, ও রেগে গেছে, ও মানে যেহেতু বুড়ি হয়ে গেছে জন্য হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে বলে
বুড়ে হয়ে গেছে, বুড়ে হয়ে গেছে।
চকলেট chocolate day হিসেবে কি বানাচ্ছে দেখো। chocolate day করতে এসেছি আমি, আমাকে ধরে পিটাচ্ছে। আরে বয়স হয়ে গেলে যা হয় আসলে, এটাই বয়স, বয়স।
না বন্ধুরা, বয়স হয়ে যায় এদের কাজের চাপে। সকালে ঘুম থেকে উঠে কি শুরু হয়, চা দাও, তার জল দাও, তার স্নান করবো বালতি আগিয়ে দাও, তার ভাত খাবো টাইম হয়ে যাচ্ছে, ভাত দাও, রুমাল দাও, জামা দাও, প্যান দাও, এইসবই লেগে থাকে।
ওরে তাই কি হলো, ওরে তো তা তো হবেই।
আমি যদি কথাটা ভুল বলে থাকি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট মানে আমার সাপোর্ট হয়ে কথা বলবা। যদি মনে করো যে না দিদি ভাই ভুল বলেছে, তো মিষ্টি মিষ্টি গল্প।
যাই হোক, সে দাও আজকে ভালো দিনে, এটা মিষ্টি দিন একটা মিষ্টি দিন। তো আর কিছু বলছি না বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। Tata, bye bye friend.
Good night.